সিপিএমের কেন্দ্রীয় কমিটির সঙ্গে রাজ্য সিপিএম কমিটির মতবিরোধ প্রকাশ্যে। বসিরহাটের হারোয়া, বসিরহাট ও বাদুড়িয়ার ইনসাফ যাত্রার মধ্যে দিয়ে আগামী 7ই জানুয়ারি ব্রিগেডের DYFI জনসভার প্রস্তুতিতে মিছিল করলেন রাজ্যের DYFI এর রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায়। ব্রিগেডের জনসাধারণ সমাবেশে এদিন মিছিল করেন হারোয়া সার্কাস ময়দানে। অন্যদিকে বসিরহাটের প্রান্তিক ক্লাব থেকে টাকি রোড হয়ে বসিরহাট ইছামতি বোটঘাট পর্যন্ত মশাল মিছিল করে। সেখান থেকে বাদুড়িয়ার কাটিয়াহাটে সমাবেশে অংশগ্রহণ করেন। এদিন মিছিলে সিপিএম নেতাকর্মী ও সমর্থকেরা মশাল নিয়ে নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়ের সঙ্গে পায়ে হেঁটে মশাল মিছিল করেন। এদিন বিশেষ মন্তব্য করেন মীনাক্ষী। আগামী 24-এর লোকসভা ভোটে জোট নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন তিনি। 2024-এ 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন কংগ্রেসের হাইকমান্ড সোনিয়া গান্ধী প্রধানমন্ত্রীর উদ্বোধনে সাড়া দিয়ে তিনি রাম মন্দিরের উদ্বোধনে যাবেন। এই নিয়ে তিনি বলেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজস্ব আদর্শ আছে, এ ব্যাপারে আমরা কিছু বলবো না। কিন্তু পাশাপাশি ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রীর মুখ কে হবেন, তিনি বলেন, সেটা ঠিক করবেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। পাশাপাশি চাকরি প্রার্থীদের কাছ থেকে 27 লক্ষ টাকা নিয়েছিলেন, সেই কথা কুণাল ঘোষ বলেছিলেন। কুণাল ঘোষ চোর, জেল খাটা আসামি, তার কথায় কোনো উত্তর দেব না।
চোর, লুটেরা, দাঙ্গাবাজদের বিরুদ্ধে গোটা রাজ্য এক হয়ে লড়বে। পঞ্চায়েতের ভোটে যে মানুষ নিজেদের দমে লড়েছিল, সেই সব মানুষই আবার গোটা রাজ্যের মানুষকে সাথে নিয়ে নিজেদের দমে চোরদেরকে এবং দাঙ্গাবাজদেরকে পশ্চিমবঙ্গের মাটি ছাড়া করার ডাক দেবে।
22শে জানুয়ারি প্রধানমন্ত্রী ডাকে সোনিয়া গান্ধী যাচ্ছে রাম মন্দির উদ্বোধনে, কি বলবেন?
দেখুন, প্রত্যেকটা রাজনৈতিক দল তার নিজস্ব আদর্শ আছে, সেই আদর্শ সেই পলিসির ভিতরে তারা কাজ করবে। আমরা বামপন্থী বিপ্লবী যুব সংগঠনের একজন কর্মী হিসাবে আমরা কাজ চাই, শিক্ষা চাই, বেঁচে থাকার জন্য এই গোটা রাজ্যের এবং দেশের পরিবেশকে লুটেরা এবং দাঙ্গাবাজ মুক্ত করতে চাই। তাই যারাই এই চাওয়াতে আছেন তাদেরকে আমরা বলবো 7 তারিখ ব্রিগেডের মাঠে আসুন।
আর বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায় তো খাড়গে বলছে, আপনারা কি বলছেন?
ওটা সিপিএম বলবে, মোহাম্মদ সেলিম বলবে।
আর যেটা হচ্ছে এই আরেকটা জিনিস যেটা হচ্ছে দরদিটা গরিবের বন্ধু।
আচ্ছা বলুন, একটা দল যাকে তাকে মুখপত্র করে দিল আর আমাকে তার প্রশ্নের উত্তর দিতে হবে? আরে তিনি তো নিজে চোর, জেল খাটা আসামি।
আগামী দিন লড়াই।
মমতা মমতার কথা বলে যাক, আগে জ্যোতিপ্রিয়, মানিক আর পার্থকে বাঁচানোর লড়াই করুক, তারপরে পশ্চিমবঙ্গ।
সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারিও দেওয়া হয়। যোগাযোগ করুন 7002296683 এই নম্বরে।
জনগণের আইকন, যুব সমাজের আইকন কমরেড মীনাক্ষী মুখার্জি, যৌবনের জানুয়ারি।
জনগণের আইকন, যুব সমাজের আইকন কমরেড মীনাক্ষী মুখার্জি, যৌবনের দারোয়ারি। এ মিছিলকে আটকে দেওয়া যায়নি, দেখানো আটকে দেওয়া যায়নি। এ মিছিলকে আটকে দেওয়া যায়নি, দেখানো আটকে দেওয়া যায়নি। মানুষের জীবন যন্ত্রণা দারোয়ারি। এ মিছিলকে আটকে দেওয়া
আরে সরে যান, সরে যান। হ্যাঁ।